ভুল কোনো বিষয়ে।
ঘটনা মনে কর, কি ঘটনা দেখছি বক বক করবো।
আবার আরেকটা নতুন ভিডিও তৈরি করা শুরু করেছি আমরা, কিন্তু ঘটনা মনে নাই, আপাতত মনে করার চেষ্টা করছি। ভিডিও অন করার আগে যে ঘটনা মনে হয়, অন করার পর আর সেই ঘটনা মাথায় থাকে না।
ভিডিও একদমই আসে না। যে আমারে এই গর্বিত সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই 7 মাসের অর্জন নিয়ে একটা ভিডিও বানানি যায় নাকি?
ডক্টর ইউনূস ডক্টর ইউনূস 7 মাসে যে সফলতা দেখাইছে, 54 বছরে 8-10টা রাজনৈতিক দল মিলেও এর ধারে কাছেও নাই। তার মানে মনে হয় যে রাজনৈতিক দল আসলেই মানুষের ভালো চায় না, যে যার মতো পকেট সামলানো, টাকা ইনকাম করা, দেশের বাইরে সম্পত্তি তৈরি করা নিয়েই ব্যস্ত। তাছাড়া এত জনপ্রিয়তা থাকার পরেও কোনো রাজনৈতিক দলগুলা মানুষের চাহিদা পূরণ করতে পারেনি, দেশের জন্য কিছুই করতে পারেনি। কিন্তু মাত্র 7 মাসের ব্যবধানে ডক্টর ইউনূস এই দেশের জন্য যা করছে, গত 54 বছরের সকল অর্জনকে ধূলিসাৎ করে দিছে।
আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের 10 বছর চাই এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে।
আমরাও দীর্ঘদিন চাই, তবে নির্বাচিত সরকার হিসেবে চাওয়াটাই উচিত। অনির্বাচিত সরকার দীর্ঘমেয়াদী থাকাটা এটা কোনোভাবেই বৈধতা পায় না।
না, নির্বাচিত সরকারের ইয়া কি,
নির্বাচিত সরকার বলতে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই নির্বাচিত সরকার হিসেবে চাই আমরা।
এর কিভাবে নির্বাচিত সরকার হবে?
সেই কৌশলটা রাজনৈতিক দলগুলো অবলম্বন করতে পারে।
মানে সবাই মিলে যদি মতামত দেয় এরকম কিছু।
যেমন হ্যাঁ, কারণ বিএনপির চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান তারেক রহমান 31 দফাতে বলছে হচ্ছে জাতীয় সরকার গঠনের কথা। তো জাতীয় সরকার গঠন মানে প্রধানমন্ত্রী তারেক রহমানই হতে হবে, এরকম তো কিছু যায় আসে না। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসও প্রধানমন্ত্রী হতে পারে। তারপরে নতুন রাজনৈতিক দল এনসিপি, তাছাড়া যদি বিএনপি সামনে, যেহেতু অনেকেই মনে করেন যে নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি যদি এতটুকু আত্মত্যাগ করে যে অন্যান্য পদগুলা ওদের নেতৃত্বে থাকলেও প্রধানমন্ত্রীর জায়গাটা যদি ডক্টর ইউনূস পায়, তো সেক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ
আচ্ছা, আমার একটা প্রশ্ন যে এই গণ অভ্যুত্থান কি সংবিধানের সাথে সাংঘর্ষিক নাকি সংবিধানের পক্ষে? 72-এর সংবিধানের পক্ষে নাকি সাংঘর্ষিক?
100% সংবিধান বিরোধী ছিল 2024 সালের গণ অভ্যুত্থান।
আসসালামু আলাইকুম।
সংবিধান মেনে কখনো গণ অভ্যুত্থান হয় না।
আচ্ছা, তাহলে সংবিধান মেনে যদি গণ অভ্যুত্থান না হয়, তাহলে ইউনূস সরকার সংবিধান ভেঙ্গি জনগণ যদি চায় ইউনূস সরকারের 5 বছর 10 বছর বা 4 বছর, তাহলে সমস্যাটা কি দেশের জন্য?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চলে আসলেন না? আচ্ছা, আসতেছি ভাই।
সাংবিধানিক কিছু সমস্যা আছে, যদিও এই সংবিধানের গুরুত্ব এখন মানুষের কাছে নাই একেবারেই। আন্তর্জাতিকভাবে কিছু চাপ থাকতে পারে নির্বাচিত সরকারের বিপক্ষে।
নয়ন তো ঝামেলা
ভুলে গেছি, কত পিছনের কথা শোনার পর ভুলে গেছি যে কি বলতে চাইছিলাম। মানে আন্তর্জাতিকভাবে অনির্বাচিত সরকারকে খুব একটা সমর্থন করেন আন্তর্জাতিকভাবে কোনো রাষ্ট্রগুলা, সংস্থাগুলা।
আমি আপনি বাকি দেবো, তাহলে আপনি আমি বাকি দিচ্ছি টাকাগুলো আমার আসলে নাকি? আপনি এখন যা বলেন যে ঝলমলে জেহের কাছে আমি টাকা দিয়ে দিচ্ছি, আপনি আমাকে বলেননি, হ্যাঁ বলেননি, জেহের কাছে যারা টাকা দিচ্ছেন দিন দিচ্ছেন বেশি হেরে লাভ না পাইনি,
সবাই চায় একটা নির্বাচিত সরকারের সাথে বন্ধুত্ব করতে, সম্পর্ক করতে, ব্যবসা বাণিজ্য করতে। সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে, যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক লেভেলের খেলোয়াড়, গত 7 মাসে দেশের মানুষ, গোটা পৃথিবীর মানুষ এটা খুব ভালোভাবে অনুধাবন করেছে।
এই বুঝতে হলো।
যেমন রিসেন্ট যে ঘটনা, প্রায় 8 লাখের বেশি রোহিঙ্গা শেখ হাসিনার সময় বাংলাদেশে আসছে।
আচ্ছা দিল দিল আমার নাই। ওই বলছে তুমি মাহফুজ ব্যাগ 10 টাকা আছে, মাহফুজ তুলে রাখো, মাহফুজের টাকা আছে, তুমি আমাকে বলে দিছো টাকা না, তুমি বলেছো বলে টাকা আমার তুলে, তোমাকে আমি বলেছি মাহফুজের টাকা, তাহলে আমি বলেছি তোমাকে আর কোনো এসব কথা শুনবে না, এই ব্যাগাম করে হবে না, আমার তো লিগাল টাকা
এই রোহিঙ্গাকে ফেরত পাঠানো নিয়ে গত দীর্ঘ কয়েক বছর ধরে কত নাটক, সিনেমা, বিভিন্ন সংস্থার সাথে কথা বলা, তারপরে বিভিন্ন কাজ করেও একটা রোহিঙ্গাকেও পাঠাতে সক্ষম হয়নি শেখ হাসিনা সহ তৎকালীন সরকার। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস 2-3 মাসের ব্যবধানে প্রায় 1,80,000 রোহিঙ্গাকে ফেরত পাঠানোর ব্যবস্থা করে ফেলছে। এটা একটা
রাজি হয়েছে মিয়ানমার,
এগুলো আড়াল করতে পারা যাবে না,
রাজি হয়েছে এবং প্রস্তুতিও
রাজি হয়েছে, এটা বিশাল
আর এগুলো
শুরু হয়েছে, এটা একটা বিশাল ব্যাপার।
নিউজ।
তারপরে আমাদের উত্তরবঙ্গের ফারাক্কাবাদ নিয়ে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে যে চাওয়াগুলা এই চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর মানুষের, এইটা নিয়ে তো সকল সরকারই কাজ করা মানে আশ্বাস দিয়েছে মানুষকে, যেটা নিয়ে আমরা ভারত সরকারের সঙ্গে বসবো, কথা বলবো, আলাপ করবো, কোনো কাজই হয়নি।
ঠিক আছে মনে করিস এ কথা বললে টাকা দেওয়া লাগবে না।
ইনস্ট্যান্ট আজকে একটা নিউজ দেখলাম যে ডক্টর ইউনূস নাকি এটা নিয়েও কাজ শুরু করছে এবং আজকে অলরেডি পরিদর্শনও করছে, জায়গা পরিদর্শনও করছে।
আমি তোমার টাকা দেবো না।
তো এই অর্জনগুলো তো আসলে অস্বাভাবিক বিষয়গুলো।